আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আসলে আমি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে তৈরি করছি। আপনি বলতে পারেন যে আপনার এত মন খারাপ, আপনার ভিডিও করার কি দরকার? ভিডিওটি আসলে এই কারণেই করা দরকার, আজকে আমার কাছে মনে হয়েছে কিছু কথা বলার এখনই উপযুক্ত সময়। আমরা সবাই জানি আজকে হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে। আসলে সমগ্র বাংলাদেশের রেজাল্ট বিবেচনা করলে এবারের রেজাল্ট বিগত ২০ বছরের ইতিহাসে অত্যন্ত জঘন্য রেজাল্ট হয়েছে। আসলে সমগ্র দেশ নিয়ে চিন্তা করার মতো অত বড় মাথা এবং অত বড় জায়গা আমার মাথায় নাই। আমি আমার ছোট্ট উপজেলা, আমার nakla উপজেলা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আপনারা একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবেন। আমি এখানে মোট ৫টি পয়েন্ট নিয়ে কথা বলবো। ১ নম্বর পয়েন্ট হচ্ছে রিয়েলিটি চেক। দেখেন, আমাদের উপজেলাতে মোটা দাগে ২-৩টা কলেজ আছে, Haji Jal Mahmud college, Chowdhury Saburunnesa college. দুই কলেজ মিলিয়ে এ প্লাস পেয়েছে কত? মাত্র ৫ জন। আর পাশের হার, এটা আসলে ভিডিওতে উচ্চারণ করতে আমার খুব লজ্জা লাগছে। রিয়েলিটি চেকের ব্যাপারটা কি আসলে? আমি শুনেছি, I am not sure. আগে তো এরকম হতো আসলে যে টিচার যারা হচ্ছে পরীক্ষার খাতা মূল্যায়ন করছেন তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়াই থাকতো যে হচ্ছে স্টুডেন্টকে কোনোভাবে ফেল করানো যাবে না এবং হচ্ছে ওদেরকে বেশি বেশি করে মার্ক দিতে হবে। আমি জানি না এই ইনস্ট্রাকশন টিচারদেরকে কে দিয়েছে, এবং এই ইনস্ট্রাকশনের কারণে যে ব্যাপারটা হলো, দেখা যেত যে এসএসসি এইচএসসির মতো পরীক্ষায় ২ লাখ ৩ লাখ করে এ প্লাস পেয়ে ফেলছে। কিন্তু যখন সত্যিকার অর্থে পরীক্ষা খাতা মূল্যায়ন হলো তখন দেখেন এ প্লাসের সংখ্যা কততে এসে দাঁড়াইলো। এটি হওয়ার ছিল, এবং যারা অ্যাকচুয়ালি এ প্লাস পাওয়ার যোগ্য, আমার কাছে মনে হয় এবার তারাই এ প্লাস পেয়েছে। তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি, কংগ্রাচুলেশন জানাচ্ছি। ২ নম্বর কারণ, অ্যাজ এ গার্জিয়ান হিসেবে আপনি উদাসীন ছিলেন হ্যাঁ কি না? আমার এই প্রশ্নের জবাবটি আপনি দিবেন। আপনার ছেলে মেয়ে ঠিকমতো স্কুল কলেজে যাচ্ছে কিনা, ঠিকমতো প্রাইভেট পড়ছে কিনা, আপনি যে ওকে বাইরে প্রাইভেট দিয়েছেন, ওর সেই প্রাইভেটের আউটকাম কী, ওইখানকার ফলাফল সে কেমন করছে, কলেজে তার ফলাফলের কী অবস্থা, আপনি কি এগুলো রেগুলার চেক করেছেন?
আপনার ছেলে মেয়ে পড়তে বসার সময় পড়ার টেবিলে এসে বই রেখে মোবাইল চালাচ্ছে কিনা, আপনি কি এগুলো খেয়াল করেছেন? যদি না করে থাকেন, স্পষ্ট কথা বলতে চাই, একজন গার্জিয়ান হিসেবে আজকের এই খারাপ ফলাফলের পর আপনার কোনো অধিকার নাই আপনার সন্তানকে বলার, আঙ্গুল তুলে প্রশ্ন করার যে তোমার ফলাফল কেন খারাপ হয়েছে। ক্লাস 6-7-এর ছেলে মেয়ে, ওদের হাতে মোবাইল, ওরা কি মোবাইল চুরি করে কিনেছে নাকি আপনি কিনে দিয়েছেন? ক্লাস 9-10-এ পড়ে ছেলে, ওর হচ্ছে মোটরসাইকেল আছে, ওকে চুরি করে কিনছে নাকি আপনি কিনে দিছেন? যদি উত্তর হ্যাঁ হয়ে থাকে তাহলে আপনি কেন কিনে দিছেন? এটার দায় আপনি কোনোভাবেই এড়াতে পারেন না। 3 নম্বর কারণ, আমাদের nakla তে এখন আপনি যদি রাস্তাঘাটে কারোর সঙ্গে ধাক্কা খান, দেখবেন যে সেও কন্টেন্ট ক্রিয়েট করে। 1000 জনের মধ্যে 999 জন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আর একজন হচ্ছে সাধারণ মানুষ। মানে সবাই হচ্ছে কাজী নজরুল ইসলাম, সবাই রবীন্দ্রনাথ ঠাকুর উঠে হওয়ার জন্য একদম উঠে পড়ে লাগছে। মানে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন আপনাকে এই কন্টেন্টের মাধ্যমে? কোমরে হাত দিয়ে দুলান ছন্দ বললেই কি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেলেন? কি পজিটিভ মেসেজটা আপনি দিচ্ছেন আপনার সমাজকে? আপনি একটু বলেন তো আমাকে বুকে হাত দিয়ে। আরেকটা জিনিস খেয়াল করলাম আজকে, যে সবাই হচ্ছে একদম গণহারে থটস অফ বিল্লাল ওনাকে হচ্ছে ব্লেম করতেছেন। তো দেখেন, থটস অফ বিল্লাল হচ্ছে এই কন্টেন্ট ক্রিয়েশনকে পেশা হিসেবে নিয়েছে এবং সে জায়গায় সে অত্যন্ত সফল। ও কি আপনার ছেলে মেয়েকে বলেছে যে তুমি থটস অফ বিল্লাল হও? ও তো বলে নাই। ও যখন বলে না, তাহলে আপনার ছেলে মেয়ে কেন ওকে অনুসরণ করতেছে? আপনি কি খোঁজ খবর রাখতেছেন? মানে কোমরে হাত দিয়ে দুলেন ছন্দ বললেই যদি সবাই সুপার হিরো হয়ে যাইত, তাহলে তো আমরা এই ডাক্তারি ছেড়ে দিয়ে হচ্ছে এই কোমরে হাত দিয়ে সারাদিন ছন্দ বললেই বেড়াতাম। তো যারা হচ্ছে এই ছেলে মেয়েদেরকে এই ব্যাপারে অনুপ্রেরণা দিয়েছেন, আপনারাও এটার জন্য সমানভাবে দায়ী। nakla যে আজকের এই রেজাল্টের ধ্বস, কন্টেন্ট ক্রিয়েটরদের অবশ্যই একটা প্রচ্ছন্ন প্রভাব এখানে আছে, এটাকে আপনি অস্বীকার করতে পারেন না, অস্বীকার করার কোনো সুযোগ নাই।
একজন স্টুডেন্ট যখন সে কন্টেন্ট ক্রিয়েশন করবে, সে কি তার পড়াশোনার সময় বাদ দিয়ে, তার যে কোর ডিউটি, তার পড়াশোনাকে বাদ দিয়ে সে কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবে? বা একজন প্রফেশনাল লোক, সে কি তার প্রফেশনের সময়কে বাদ দিয়ে চাকরি বাকরি ছেড়ে দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবে, যদি সেটা তার পেশা না হয়? উত্তর না তো। আমি কি ভুল কিছু বলছি? এসব ছাপড়িগিরি এখনই বন্ধ করেন। যদি কোনো পজিটিভ মেসেজ সমাজকে দেওয়ার থাকে, আপনার মাথায় যদি ইউনিক কিছু থাকে, একদম স্বতন্ত্র ভঙ্গিতে আপনি ট্রাই করেন, সবাই আপনাকে welcome জানাবে। কিন্তু একজনকে কপি করে আপনি বড় হইতে পারবেন না। ৫ নম্বর কারণ, রাজনৈতিক লেজুর বৃত্তি। স্টুডেন্ট পলিটিক্স খুবই চমৎকার একটা জিনিস। আমাদের সমাজে ছাত্রদের হাত ধরে অনেক বড় বড় পরিবর্তন হয়েছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু সেটার তো একটা নির্দিষ্ট সময় আছে। আপনি তো আপনার পড়াশোনা ঠিক রেখে আপনি এগুলো করবেন। যখন আপনার পড়াশোনা থেকে আপনার পলিটিক্স অনেক বেশি বড় হয়ে যাবে, তখন তো এই যে আজকে যে পরিস্থিতি, আজকে যে রেজাল্ট, সেরকম কিছুই হবে। আচ্ছা, আপনি আমাকে একটা জিনিস বলেন তো, আপনি যে চেতনা ধারণ করছেন, একটা 15-16 বছরের ছেলে যে এখনও ভোটার পর্যন্ত হয়নি, ওকে দিয়ে দেশের পলিটিক্যালি কীভাবে বেনিফিট হবে আমাকে একটু বোঝান তো। আর আপনি যে গার্জিয়ান হিসেবে আপনার ছেলে মেয়েকে এগুলো অ্যালাউ করছেন, আপনি কীভাবে এটা দায় এড়াবেন? কোনো সুযোগ আছে কি? লাস্ট আর একটা পয়েন্ট বলবো, এখনকার যুগের ছেলে মেয়েদের ম্যাক্সিমাম, কিছু ব্যতিক্রম, কিছু এক্সেপশনাল আছে, তাদেরকে স্যালুট জানাচ্ছি, ম্যাক্সিমাম হচ্ছে অ্যারোগ্যান্ট এবং তাদের কোনো ধরনের ডিসিপ্লিন নাই। এখনকার যুগের স্টুডেন্ট তার টিচারের কাঁধে হাত রেখে ঘুরে বেড়াচ্ছে। আপনি কি ভাবতে পারেন আপনার সময়কার কথা? আমি কি আমি আমি আমার ভেবে হচ্ছে আমার মাথা চক্কর দেয়। আমি যখন আমাদের সময়কার কথা আমার মনে পড়ে, আমরা স্যার ম্যাডামদেরকে দেখলে আমরা 100 মিটার দূর দিয়ে হাঁটতাম, যে উনি আমাকে রাস্তায় পাইলে আমাকে কি না কি যেন আমাকে বলবে। আর টিচারদের হাত থেকে যখন বেত আপনি কেড়ে নিলেন, তখন থেকে কিন্তু আপনার ছেলে মেয়েটা নষ্ট হয়ে গেল। তাকে শাসন করার জন্যে আপনার ছেলে মেয়ের শিক্ষক যখন তার গায়ে হাত তোলে, আপনি যখন তার বেত হাত দিয়ে ধরে ফেলেন, তাকে যখন আপনি বাধা দেন, স্কুল কলেজে গেলে যখন তাকে হ্যারেস করেন, আপনার ছেলে মেয়ের টিচারদের উপরে সম্মান এবং আস্থার জায়গা ওইখানে আপনি নষ্ট করে ফেলছেন।
আজকের যে আমাদের নকলার এই ফলাফলের ধ্বস, এটার দায় আমাদের সবার। সামাজিক, নৈতিক এবং মূল্যবোধের অবক্ষয়, সব কিছুর কম্বিনেশন এবং গার্জিয়ানদের উদাসীনতা, রাজনৈতিক লেজুর বৃত্তি। আপনি কোনোটাকে স্কিপ করতে পারবেন না। তো আমি যে কারণগুলো বললাম, আপনার ছেলে মেয়ের ফলাফল খারাপ হওয়ার পিছনে এইগুলোই কারণ। আপনি ভালো করে খোঁজ করে দেখেন। যদি এখনই যারা নিজের ছেলে মেয়েকে নিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখছেন, এখন সময় হয়েছে আপনার ছেলে মেয়ের লাগাম টেনে ধরুন। আপনি যদি এখন থেকে তাকে কন্ট্রোল করতে না পারেন, আমাদের নকলার ভবিষ্যৎ আরও খারাপ হবে, সেটা খুব বেশি দূরে নয়।